এবার আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, ও স্বামী আমার, আমাকে রাত্রিবেলায় কাফন দাফন করবেন, নবীর মেয়ে ফাতেমার ইন্তেকাল হয়ে যায়। এবার আবু যর গেফারিকে বলতেছেন, ও আবু যর গেফারি, নবীর মেয়ে ফাতেমার মরণ হয়ে গেল, তুমি তার একটা কবর খনন করো, কবর খনন করো। নবীর সাহাবী আবু যর গেফারি কবর খনন করলেন, আর কবর খনন করে ডাক দিয়ে বললেন, ওরে কবরের মাটি, তুমি কোনো আযাব দিবা না, কোনো চাপ দিবা না, কষ্ট দিবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আবু যর গেফারি ডাক দিয়ে বললেন, ওরে কবরের মাটি, তোমার ভিতরে আজকে যাকে রাখা হবে তিনি হলেন আল্লাহ তাআলার পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালি ফাতেমাকে রাখা হবে, তুমি কোনো কষ্ট দিও না। আর তোমার ভিতরে হাসান হোসেনের মাকে রাখা হবে, যারা যুবকদের সর্দার, বলে হাসান হোসেনের মাকে রাখা হবে, তুমি কোনো কষ্ট দিও না। ও কবরের মাটি, আলীর স্ত্রীকে রাখা হবে, তুমি কোনো আযাব দিবা না। কবরের ভিতরে কোনো জবাব আসে না। আল্লাহ যদি জবান খুলে দিয়ে কথা বলতে পারবে কিনা বলেন? আল্লাহ জবান খুলে দিয়ে পারবে কিনা? আল্লাহর কাছে আরজি পেশ করলেন জমিন বলে, আল্লাহ, তোমার নবীর সাহাবীর সঙ্গে কথা বলতে চাই, আমার নবীর মেয়ে ফাতেমার ইন্তেকাল হয়ে যায়। আমাদের সমাজে ফাতেমা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আমাদের সমাজের ফাতেমা বেপর্দা বের হয়ে যায়। যদি বুরকা পরে, এমন টাইট ফিট পোশাক পরে সব কিছু দেখা যায়, কিন্তু আল্লাহর নবীর মেয়ে ফাতেমা বলতেছেন, ওরে স্বামী আমার, দুনিয়াতে আমাকে কেউ দেখতে পারে নাই, মরণের পরও যেন আমাকে কোনো বেগানা পুরুষ দেখতে না পারে, রাত্রি বেলায় কাফন দাফনের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। দুনিয়া থাকতেই পর্দাশীল, আর মরণের পরেও যেন আমাকে কোনো বেগানা পুরুষ দেখতে না পারে, আমাকে রাত্রিবেলায় কাফন দাফনের ব্যবস্থা করবেন। নবীর মেয়ে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, এতটুকু চিকন ছিল, দুনিয়ার কোনো বেগানা পুরুষ যেন আমাকে দেখতে না পারে, এই জন্য রাত্রিবেলায় আমার ফাতেমাকে রাত্রিবেলায় কাফন দাফন করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে ফাতেমা আসেনি? কথা বলেন, পর্দা করেনি? আর যদি পর্দা করে, এমন ভাবে করে দেখা যায় সব কিছু পরিদর্শন করা যায়। তাহলে কথা শেষ করে দিচ্ছি, যেহেতু সময় খুব সংক্ষিপ্ত।
এই ঘটনা বলে শেষ করে দেবো। আমার ওয়াজ বিষয়ভিত্তিক, আমি বিষয়ের বাইরে কথা বলবো না। একবার বাজিতপুরে গেছিলাম গতকাল, আমাকে এক লোকে বলছে, হুজুর কোরআন হাদিসের ভিতরে কথা বলবেন, বাইরে বলবেন না, কারণ কোরআন হাদিসের ভিতরে বাইরে যাবেন না। তখন আমি বলছি ঠিক আছে, আমি কোরআন হাদিসের ভিতরে থাকবো, যদি আবার বেনামাজির বিপক্ষে যাই, সুদখোরের বিপক্ষে যাই, আমার কোনো কারণ নাই। কথা বলেন ঠিক কি না? তাহলে নবীর মেয়ে ফাতেমার ঘটনা বলে শেষ করে দিচ্ছি। এবার আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, ও স্বামী আমার, আমাকে রাত্রিবেলায় কাফন দাফন করবেন, নবীর মেয়ে ফাতেমার ইন্তেকাল হয়ে যায়। এবার আবু যর গেফারিকে বলতেছেন, ও আবু যর গেফারি, নবীর মেয়ে ফাতেমার মরণ হয়ে গেল, তুমি তার একটা কবর খনন করো, কবর খনন করো। নবীর সাহাবী আবু যর গেফারি কবর খনন করলেন, আর কবর খনন করে ডাক দিয়ে বললেন, ওরে কবরের মাটি, তুমি কোনো আযাব দিবা না, কোনো চাপ দিবা না, কষ্ট দিবা না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আবু যর গেফারি ডাক দিয়ে বললেন, ওরে কবরের মাটি, তোমার ভিতরে আজকে যাকে রাখা হবে তিনি হলেন আল্লাহ তাআলার পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালি ফাতেমাকে রাখা হবে, তুমি কোনো কষ্ট দিও না। আর তোমার ভিতরে হাসান হোসেনের মাকে রাখা হবে, যারা যুবকদের সর্দার, বলে হাসান হোসেনের মাকে রাখা হবে, তুমি কোনো কষ্ট দিও না। ও কবরের মাটি, আলীর স্ত্রীকে রাখা হবে, তুমি কোনো আযাব দিবা না। কবরের ভিতরে কোনো জবাব আসে না। আল্লাহ যদি জবান খুলে দিয়ে কথা বলতে পারবে কিনা বলেন? আল্লাহ জবান খুলে দিয়ে পারবে কিনা? আল্লাহর কাছে আরজি পেশ করলেন, জমিন বলে, আল্লাহ তোমার নবীর সাহাবীর সঙ্গে কথা বলতে চাই, একটু জবানটা খুলে দাও। জবান খুলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুমতি দান করলেন। এবার জমিন বলে, ওগো নবীর সাহাবী, আমি হাসান হোসেনের মাকে চিনি না, আমি ফাতেমাকেও চিনি না, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি নবীর মেয়েকেও চিনব না, আমি কবর ঈমান এবং আমল চিনব। যে বান্দা আমার ভিতরে ঈমান এবং আমল নিয়ে আসবে গো, আমি কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি ঈমান এবং আমল না নিয়ে আসে, তাহলে ফাতেমার পরিচয় চলবে না, আলীর স্ত্রীর পরিচয় চলবে না। বলে হাসান হোসেনের মার দোহাই দিলে হবে না, নবীর মেয়ের দোহাই দিলে হবে না। আমি কবর ঈমান এবং আমল যে বান্দা না নিয়ে আসবে গো, আমি তাকে এমন জোরে চাপ দিব গো, বলে এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরে ঢুকে যাবে। বলে কবরের ভিতরে 70 থেকে 99টা সাপ রয়েছে। দুনিয়াতে একটা মশা কামড় সহ্য করতে পারে?
নামাজে দাঁড়ালে একটা কামড় দিলে চুপ করে একটা থাপ্পড় মারে, বলে, "কি বা সমস্যা?" বলে, "কি দিয়েছে? মশার কামড় সহ্য করতে পারি না।" আর কবরের মধ্যে এই কবর থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহর নবী বলেন, এই কবরের আযাব থেকে যদি রেহাই পাইতো, তাহলে আমার সাদ ইবনে মুআজ রেহাই পেত। তাহলে আমার নবী সাহাবায়ে কেরাম পর্যন্ত কবরের চিন্তায় কান্না করতেন। হযরত উসমান কবরের টেনশনে, আযাবের টেনশনে উনি কান্না করতে করতে দাড়ি মোবারক ভিজে যেত। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমরা যদি কবরের চিন্তা করি, মৃত্যুর চিন্তা করি যে হায় হায়, আমার জিন্দেগি তো শেষ হচ্ছে, আমি তো দিন দিন মৃত্যুর দিকে পাও বাড়াচ্ছি, অগ্রসর হচ্ছি, সুতরাং আর কত গোলামি করব শয়তানের, আর কত আমি বাহাদুরি করব নফসের, আমার সব শয়তানি বাদ দিয়ে আল্লাহ তাআলার গোলাম হওয়া লাগবে, তাহলে আমার কবর জান্নাত চলে আসবে। কথা বলেন ঠিক কি না? তাহলে আমাদের মৃত্যুর কথা স্মরণ করা দরকার আছে না নাই? আল্লাহর নবী পর্যন্ত বলেছেন, ও আমার উম্মতেরা শুনো, এই মৃত্যু এমন একটা বলে স্বাদ, এমন একটা জিনিস, এমন একটা পেয়ালা, যে পেয়ালা সকলকেই পান করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমি মেম্বার হই, আমি মন্ত্রী হই, আমি মুফতি হই, আমি মুহাদ্দিস হই, আমি ইমাম হই, আমি খতিব হই, আমি যেই হই না কেন, আমার মৃত্যুবরণ করাই লাগবে। সুতরাং মৃত্যুর আগে আল্লাহ পাক আমাদের সবাইকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের সকলের দোয়া চাই। আমার কথা শেষ করতে পারলাম না, অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন।